হাসিনা তো পালানোর জায়গা পাইছে ভারতে আমাদের কি পালানোর জায়গা আছে না আমরা তো ইন্ডিয়ায় যেতে পারবো না পাকিস্তানে যেতে পারবো না মালদ্বীপে যেতে পারবো না এই বাংলাদেশেই থাকতে হবে সুতরাং আমাদের নিরাপত্তা যদি এই সরকার নিশ্চিত করতে না পারে তাহলে সরকারকে বলবো বিদায় নেন বলেছিলাম বিপ্লবের পরে অভ্যুত্থানের পরে যারা গণ অভ্যুর্থনে অংশ নিয়েছে সবার অংশীদারিত্বের জাতীয় সরকার কিন্তু আমাদের কথা শোনা হয়নি দেখেন মনে করা হয়েছে আমরা রাজনীতিতে নতুন বয়স কম কিন্তু ওই গণপূর্তনে কারা ভূমিকা রেখেছে এদেশের তরুণ যুবরা এই গণপূর্তনে রাজপথে নেবে না আসলে গণপূর্তন বাংলাদেশে হতো না সুতরাং তরুণ বলে আর যুবা বলে ইগনোর করবেন না যুগে যুগে প্রমাণিত হয়েছে ইতিহাস তৈরি করেছে তরুণরা আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি আমরা বারবার বলছি এই গণভুটানের সরকার আমাদের সকলের সরকার আমরা যারা গণভুটান সংগঠিত করেছে সেই গণভুটানের সরকারের আমলে যদি নুর আক্রান্ত হয়ে রক্তাক্ত হয়ে ঢাকা মেডিকেলের আইসিউতে কাতকাতে হয় যদি আমাদের নেতাকর্মীদেরকে হাসপাতালের বিছানায় কাতকাতে হয় সেই সরকারকে কোনোভাবেই কি গণপূর্তনের সরকার বলা যায় বন্ধুগণ এই সরকার পদে পদে ভুল করছে আজকে গণপূর্তনের নায়কদেরকে রক্ষা করতে পারছে না আজকে হয়তো নুরুল আক্রান্ত করা হয়েছে আগামী কাল কিন্তু আপনার পালা সুতরাং যদি মনে করেন পিট বাঁচাতে চুপ থাকবো কারোর পিট কিন্তু রক্ষা হবে না যদি এক এগারো ফিরে আসে যদি এই সরকার ব্যর্থ আর একটি ফকর দিন মনুক্দ সরকার গঠিত হয় তাহলে কিন্তু আমরা সবাই অনিরাপদ হাসিনা তো পালানোর জায়গা পাইছে ভারতে আমাদের কি পালানোর জায়গা আছে না আমরা তো ইন্ডিয়ায় যেতে পারবো না পাকিস্তানে যেতে পারবো না মালদ্বীপে যেতে পারবো না এই বাংলাদেশেই থাকতে হবে সুতরাং আমাদের নিরাপত্তা যদি এই সরকার নিশ্চিত করতে না পারে তাহলে সরকারকে বলবো বিদায় নেন বিদায় নেন বলেন আপনারা ব্যর্থ স্বীকার করেন আপনারা পারছেন না প্রয়োজনে এই গণ আমরা যারা রয়েছে আমরা আরেকটি সরকার গঠন করব সাথী বন্ধুগণ আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম বিপ্লবের পরে অভ্যুত্থানের পরে যারা গণভ্যুত্থানে অংশ নিয়েছে সবার অংশীদারিত্বের জাতীয় সরকার কিন্তু আমাদের কথা শোনা হয়নি দেখেন মনে করা হয়েছে আমরা রাজনীতিতে নতুন বয়স্ক কিন্তু ওই গণভ্যুত্থানে কারা ভূমিকা রেখেছে এদেশের তরুণ যুবরা এই গণপুত্তানের রাজপথে নেবে না আসলে গণপুত্তান বাংলাদেশে হতো না সুতরাং তরুণ বলে আর যুবা বলে ইগনোর করবেন না যুগে যুগে প্রমাণিত হয়েছে ইতিহাস তৈরি করেছে তরুণরা আমি কথা বাড়াতে চাই না স্বরাষ্ট্র উপদেশটাকে বলতে চাই নৌলাকমারের উপর হামলা হয়েছে এখনো পর্যন্ত দুঃখ প্রকাশ দেখি নাই কোন সমর্মিতা প্রকাশ করেন নাই আপনার আপনি নরু আকরের উপর যে হামলা হয়েছে সেই ঘটনার দায় নিয়ে অনতি বিলম্ব পদত্যাগ করেন অন্যথায় ক্ষুব্ধ নেতা কর্মীরা যদি সচিবালয় ঘেরাও করে আপনাকে টেনে নামা